আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, আমাদের এই কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তাড়াইল পূর্ব বাজারে। এটা হলো আমার কারখানা। আমাদের এই কারখানার মধ্যে আমাদের যে পিলার গুলা, ডিজাইন পিলার গুলা কি কি বানাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে দেখেন, এই যে প্রথমে শুরু করি শুরু থেকে। এই যে এই পিলারটা মূলত কি? এই পিলারটা হচ্ছে আপনার জানালা সাইডে যে ডিজাইন বাড়ি করে যারা আপনার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, হাতে কাজ করে, তাহলে অনেক টাকার প্রয়োজন ছিল। এই একটা পিলার বানাইতে গেলে কমসে কম 7 থেকে 8 হাজার টাকা খরচ হতো এই একটা পিলারই। এখন আপনি অল্প মূল্যে পেয়ে যাবেন, এমনকি শক্ত জিনিসও। দেখতেছেন যে এটা লাগা 5 ইঞ্চি পিলার, এটা এরকম আরম অনেক মাথা আছে, গুড়া আছে, বডি মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে জানালা সাইডে দেয়। আবার বারিন্দা তো ব্যবহার করতে পারেন, তবে বারিন্দার পিলারটা চিকন, বারিন্দার জন্য এটা পারফেক্ট। এই যে এই যারা দেশ গ্রামে অল্প টাকার মধ্যে বাড়ি করতেছেন, তাদের এই যে বারিন্দার যে ফালাগুলো আছে, এরকম পালা ব্যবহার করতে পারেন। আগের দিনে যে বারিন্দার ফালাগুলা কিন্তু নকশা ফালা করাইছে মিস্ত্রি দিয়ে। এখন আর এসব মিস্ত্রি পাওয়াও যায় না, দামও বেশি। যে কারণে আমরা নিয়ে আসলাম, হ্যাঁ, সঠিক মানের, এই যে দেখতেছেন নকশা করা বারিন্দার পিলার। এটা ছোট বড় বিভিন্ন সাইজের পর্যন্ত হয়ে থাকে। এটা বলা হয় বারিন্দার 6 ইঞ্চি পিলার। এটা হলো 6 ইঞ্চি পিলার, আপনি যতটুকু উচ্চতা ততটুকু নিতে পারবেন। তারপরে এটা হলো 8 ইঞ্চি পিলার। এটা হলো বাড়ির সামনে পোস্ট, আপনি হাফ বিল্ডিং করেন, সাত বিল্ডিং করেন, এটা হলো 8 ইঞ্চি পিলার। এরকম বিভিন্ন রকমের ডিজাইন পিলার আছে আমাদের কাছে, অনেক রকমের। এদের মধ্যে নকশা পিলারও আছে, আমার কাছে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, অর্ডার করলে আপনার বাড়ি পৌঁছে যাবে, অথবা আপনি আইসাও এগুলো মাল নিতে পারেন আমার কাছ থেকে। এটা হলো 10, এটা হলো 12। দেখতেছেন এই যে মাথার ডিজাইন দিয়ে, তারপরে যে গুড়া ডিজাইন, হ্যাঁ, এরকম মাথার ডিজাইন বহু রকম আছে। আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন, গুড়াও যেটা পছন্দ সেটাও নিতে পারবেন। এরকম বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। তে আপনারা এসব ডিজাইন যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।